কোন দেশকে ধ্বংস করতে চাও, পারমাণবিক আর ক্ষেপণাস্ত্রের দরকার নাই, শুধুমাত্র সেই জাতির ছাত্রদেরকে নকল করার সুযোগ দাও। কেন? যে ছাত্র নকল করে পাশ করবে, ওই ছেলে যদি অর্থমন্ত্রী হয় দেশ দেউলিয়া হবে। কোন ছেলে যদি নকল করে পাশ করে, ওই ছেলে যদি ডাক্তার হয় নিশ্চিত রোগীর মৃত্যু হবে। কোন ছেলে যদি নকল করে পাশ করে, সে যদি বিচারপতি হয় আইন কবর রচনা হবে। কথা কয় না রে? কোন ছেলে যদি নকল করে পাশ করে ইঞ্জিনিয়ার হয়, ওর দ্বারা এই বিল্ডিং এমনি ধাক্কা দিলেই ধসে পড়বে। কথা কয় না রে? অতএব কোন জাতিকে ধ্বংস করতে হলে পারমাণবিক আর ক্ষেপণাস্ত্র দেওয়া দরকার নাই, শিক্ষানীতিকে ধ্বংস করে দাও। সবার চিঠি কিন্তু একরকম না। আমাদের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী যদি আমার সিরাজগঞ্জ জেলা এসপির কাছে কোনো চিঠি দেয়, তার ঘুম থাকবে? আরাম ঘুম। কারণ চিঠি প্রধানমন্ত্রী যে নির্দেশ করছেন, যে কোনো ত্যাগের বিনিময়ে আমাকে বাস্তবায়ন করতে হবে। কথা কন, তাহলে সবার চিঠি এক না। তো উনি চিঠি পায় অস্থির। আল্লাহ, তো সুলাইমান আলাইহিস সালাম সাধারণ কোন বাদশা না,
যিনি যে গাড়িটা চালাইতেন গাড়ির চাকা ছিল না, হাওয়ায় উঠত।
কিসে উঠতো? হাওয়ায় উঠতো। এমন সাধারণ কোন বাদশা না,
পিপিলিকার ভাষাও বোঝে,
পশু পাখির ভাষা বোঝে। সাধারণ কোন বাদশা না
সুলাইমান আলাইহিস সালাম। ওনার একটা মন্ত্রী ছিল হুদহুদ, কত নিচে পানি এই পাখিটা বলতে পারে।
দেখছেন বাদশা, সেই বাদশা চিঠি দিছে বিলকিসের কাছে। বিলকিস পায়াই তো অস্থির, ডাকছে সংসদ সদস্য, কি করব, নির্দেশ দিন,
পরামর্শ দিন। কয় আমরা রেডি, আপনি যেটা বলবেন আমরা হুকুম পালন করতে বাধ্য। আপনি অ্যাকশনে যাইতে বলবেন, আমি এক্ষুনি যাব।
উনি বললেন যে রাজা বাদশারা যে জায়গায় অঞ্চলে ঢোকে, কাউকে বেইজ্জতি করে, ইজ্জতলা মানুষকে বেইজ্জতি হয়, অনেক ক্ষতিগ্রস্ত হয়, তো যুদ্ধ বিগ্রহ ভালো না। বিলকিস রানী হলেও মহিলা হলেও এই নেত্রীর মাথায় মাল ছিল। কথা কয় না, মাথায় কি ছিল? এই জন্য যারা বড় হয় তাদের ব্রেন খুব বেশি হতে হয় এবং সুস্থ জ্ঞানের হতে হয়, খুব ঠান্ডা মেজাজি হতে হয়। কথা কন,
বড়রা যদি বেশি গরম মেজাজি হয় শেষ।
কারণ একটা ডাক্তার যদি ভুল করে একটা রোগী মরে।
এক ডাক্তার ভুল করলে কয়টা রোগী মরে? যদি একটা দেশের প্রধান ভুল করে। এই জন্য বায়েজিদ বোস্তামি যাইতেছে, ছোট্ট একটা বাচ্চার মাথায় বোঝা, আস্তে ধীরে যাস, পড়ে যাবি কিন্তু, পা ভেঙে যাবে। উনি বলতেছেন আমার পা নিয়ে চিন্তা করেন না হুজুর, আমার একটা ভাঙবে না দুইটাই ভাঙবে, আপনি জানি পড়েন না তাহলে গোটা জাতি পড়ে যাবে। থানবী বলেন রহিমাহুল্লাহ যে কোন রাজা বাদশাহ গ্রামে ঢুকলে যদি ওই গ্রামে একটা আন্দোলন সৃষ্টি হয়, ঠিক মানুষ যখন আল্লাহ আল্লাহ নামের জিকির করে তার ভিতরেও আমার রাজা দিরাজ আল্লাহ হাকামুল হাকিমিন তারও একটা আন্দোলন ভিতরে ঢুকে যায়। তখন মানুষটার আমল করতে সহজ হয়, চোখে পানি আসে, দিলে ব্যথা জন্ম নেয়, আল্লাহর কুদরত দেখে আল্লাহরে খুঁজে পায়। জিকিরের এত বরকত, সুবহানাল্লাহ কন। আমি জিজ্ঞাসা করতে যাই, জিকির করা সওয়াব না গুনাহ? যদি সওয়াব হয় তাহলে বাদ দিব কেন? কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বেশি বেশি জিকির, বলেন বেশি বেশি জিকির করব। এই জন্য বেশি বেশি জিকির, বেশি বেশি জিকির। হ্যাঁ, জিকিরটা যদি কোনো বিজ্ঞ শায়েকের ফর্মুলা মোতাবেক হয় উপকার বেশি হয়, না হলেও সওয়াব আছে। সুবহানাল্লাহ কন। এই জন্য বেশি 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 করে জিকির। আল্লাহ আমাদের তৌফিক দিক, জোরে কন। এক নম্বর আল্লাহওয়ালাদের মুখস্থ করেন, কিন্তু আমি ধরবো কিন্তু। এক নম্বর আল্লাহওয়ালাদের, দুই নম্বর বেশি বেশি, তিন নম্বর গুনাহ বর্জনে যুদ্ধরত থাকা। বলেন গুনাহ বর্জনে, আমি গুনাহ করব না। এখানে সুন্দর একটা নারী যাইতেছে, আমার মন চাইতেছে একটু দেখ, কিন্তু আমি তো আর কারবালা দেখি নেই, আমি তো আর উহুদ দেখি নাই, আমি বদর দেখি নাই। আমি ওই কারবালার খেয়াল করব, ধ্যান করব, আমি বদরের খেয়াল করব যে ওটা যদিও না দেখছি, এখন আমার নফসের সাথে যুদ্ধ চলছে। আমার নফস কয় দেখ, আমার নফসকে কল্পনায় আমি কালেমার ছুরি লাগাবো না, আমি দেখবো না, আমার মাওলায় নিষেধ করেছে। কারণ দেখার ভিতরে তো লাভ নাই, ক্ষতিটাই বেশি। কথা কন। মন বলে দাড়ি কাট, মনের সাথে যুদ্ধ করব, কাটবো না। মন বলে টুপি ছাড়া ঘর, মনের বিরুদ্ধে যুদ্ধ করব না, আমি টুপি ছাড়বো না। মন বলে পর্দা করে লাভ কি, আমার মনের বিরুদ্ধে যুদ্ধ করবো না, আমি পর্দা করব। মন বলবো টাকা দরকার, সুদ খা, মনকে বলবো ভিক্ষা করে খাবো, সুদ খাবো না। মন বলবে ঘুষ খা, মনকে বলবো না রে মন, আমি আল্লাহ পাওয়া দরকার, আমি ভিক্ষা করে খাবো, প্রয়োজনে আমি গাছের পাতা খাবো, তবু আমি ঘুষ খাবো না। মনের বিরুদ্ধে যুদ্ধ করেন। এই জন্য তিন নম্বর আমল হলো সব সময় সব সময় গুনাহ বর্জনে যুদ্ধরত থাকা। বলেন তিন নম্বর কি বলছি? আবার বলেন, এক নম্বর কি বলছি?
2 নম্বর কি বলছি? 3 নম্বর কি বললাম? গুনাহ বর্জনে যুদ্ধরত থাকা। বুঝতে পারেন? বলেন গুনাহ বর্জনে, বাবা বলো গুনাহ বর্জনে যুদ্ধরত থাকা। 4 নম্বর গুনাহ হয় এমন উপায় উপকরণ বর্জন করা, যেমন ফেসবুক। কথা কয় না রে? হ্যাঁ কি ফেসবুক? একেবারে। এই ছেলেরা যা করে ফেসবুক আছে মেহেরবানি করে বন্ধ করো, এটা কিন্তু সম্পূর্ণটা ইসরায়েলের চক্রান্ত। তোমরা তো ইসরায়েলের বিরুদ্ধে ঠিকই বলো, আসল খবর কি জানো? ইসরায়েল কিন্তু সংখ্যায় বেশি না, ইয়াহুদ মুসলিম তো 200 কোটি, ওরা 2 কোটির ঊর্ধ্বে না, তবু তামাম পৃথিবী হাতের আঙ্গুল দিয়ে ওরা চালায়। কেন জানো? আমি যতটুকু জেনেছি ওরা কিন্তু কমপক্ষে 80 থেকে 85% ইউনিভার্সিটিতে পড়া মানুষ। ওরা লেখাপড়া করে, ওরা থিসিস করে, ওরা গবেষণা করে। ওদের প্রোডাক্ট ছাড়া আমরা চলতেই পারি না। চাইনা প্রোডাক্ট ছাড়া। আর আমার দুঃখ কত জাতির কাছে, আমার কত প্রশ্ন। আমি তসবিহ কিনে আল্লাহ আল্লাহ বলবো, এটাও চায়নার তৈরি। আমি যাই নামাজে দাঁড়িয়ে নামাজ পড়বো, এটা চায়নার আবিষ্কার, চায়না তৈরি। চায়না ইতিমধ্যে একটা ব্যাটারি তৈরি করছে, একবার চার্জ দিলে 50 বছর আর চার্জ দেওয়া লাগবে না, এটা অচিরে বাজারজাত করবে, এটাও তাদের তৈরি। আজকে তারা গবেষণায় ব্যস্ত, থিসিসে ব্যস্ত, আজকে তারা দেশকে কিভাবে অগ্রসর করা যায় ব্যস্ত, শিক্ষানীতি কেমনে উন্নত করা যায় ব্যস্ত, আর আমাগরে গবেকগুলা শরীর থেকে শরীফা বানাইতে ব্যস্ত। আমার টাকা পয়সা থাকলে ইয়া থাকলে আমি দেশে আমি থাকতাম না, আমার এই দেশতে মন উঠে গেছে আমার। যে দেশের মানুষ কথা ভালো বলে কাজ খারাপ করে, এখানে এক কথা এখানে আর একটা। হয়তো ওয়াজই করবো না, আপনার মন খারাপ করতেছেন, কথা কয় না, ঠিক কিনা বলেন? আমাদের দেশে গবেষণা নাই, আছে চাপা, খালি চাপা, কি বুয়া বলেন, বুয়া চাপা, কি আছে খালি লেকচার আর লেকচার আর চাপা আর লেকচার, হু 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 হু, এই পর্যন্তই। আর গবেষণায় আছে ওরা। কথা কন, কথা কন। এমনি করে জাতিকে আপনি উন্নয়ন করতে পারবেন না, এই দেশকে এগিয়ে নিতে পারবেন না। শোনেন, আমরা রাজনীতি করব কখন, টাইমটা কখন, দেশটা চালাবো কখন? আমরা দেশই চালাবো না আমরা হাদিস পড়াবো, না মানুষের ভিতরে ইমানি মেহনত করব? তোমরাই চালাও, শুধু আমাদের কাছে পরামর্শ নাও, তাই তো হয়ে যাবে, তাই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তাই কোন দিক থেকে কোনে গেলাম আমি? তো 4 নম্বর হলো গুনাহ হয় এমন উপায় উপকরণ বর্জন করুন।
ইসরায়েল যদি গবেষণা করে তারা যে ফেসবুক না চালায়, আমি চালাবো কেন? তাহলে ফেসবুক চালাবো না, আমি লেখাপড়া করব। কি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। শোনেন, আর একটা চিকন কথা শোনাই, শোনামো? আফ্রিকার এক বিশ্ববিদ্যালয়, সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয়ের ঘেটে একটা স্বর্ণ অক্ষরে বড় বড় অক্ষরে লেখা আছে, তুমি যদি কোনো জাতিকে, কোনো দেশকে ধ্বংস করতে চাও, পারমাণবিক আর ক্ষেপণাস্ত্রের দরকার নাই, শুধুমাত্র সেই জাতির ছাত্রদেরকে নকল করার সুযোগ দাও। কেন? যে ছাত্র নকল করে পাশ করবে, ওই ছেলে যদি অর্থমন্ত্রী হয় দেশ দেউলিয়া হবে। কোন ছেলে যদি নকল করে পাশ করে, ওই ছেলে যদি ডাক্তার হয় নিশ্চিত রোগীর মৃত্যু হবে। কোন ছেলে যদি নকল করে পাশ করে, সে যদি বিচারপতি হয় আইন কবর রচনা হবে। কথা কয় না রে? কোন ছেলে যদি নকল করে পাশ করে ইঞ্জিনিয়ার হয়, ওর দ্বারা এই বিল্ডিং এমনি ধাক্কা দিলেই ধসে পড়বে। কথা কয় না রে? অতএব কোন জাতিকে ধ্বংস করতে হলে পারমাণবিক আর ক্ষেপণাস্ত্র দেওয়া দরকার নাই, শিক্ষানীতিকে ধ্বংস করে দাও। আমার এটা মন্তব্য, মন্তব্য তো মন্তব্য, সঠিক নাও হতে পারে, এটা ভুলও হতে পারে। আমার যেন কেমন সন্দেহ হয়, আমার দেশটা উৎপাদনশীল দেশ, এ দেশটা এত উৎপাদনশীল দেশ, এই দেশ যে কত সুন্দর দেশ, এ দেশের মাটি যে কত উর্বর, উৎপাদনশীল দেশ, এ দেশে কোনো অভাব থাকার কথা না। বহিরা বিশ্ব মনে হয় এই দেশে শগুনের নজর পড়ছে যে এই দেশটা তো দ্রুত এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অতএব ওদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেব না, ওদেরকে গোলাম বানায় রাখবো। আমার মনে হয় এই জন্য এই দেশের শিক্ষানীতির উপরে কোন শগুনের নজর পড়ছে, কোন শগুনের নজর পড়ছে। আল্লাহ মাফ করেন। এই জন্য আব্বাজানেরা, যুবক যারা আছিস, স্কুলের ছেলে যারা আছিস, আমার পরামর্শ তোরা গ্রহণ কর। যে কোনো ত্যাগের বিনিময়ে আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো, অনর্থক ফেসবুক রাত জাগা থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। হাত তোল, ইনশাআল্লাহ কহ, ইনশাআল্লাহ কহ, বলে ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। হাত নামাও। তোদেরকে আমাদের দরকার। তোরা এ দেশের মন্ত্রী হবি, তোরা এমপি হবি, তোরা এসপি হবি, তোরা জজ হবি, তোরা ব্যারিস্টার হবি, তোরা গবেষক হবি, ইঞ্জিনিয়ার হবি, আলেম হবি, মুহাদ্দিস হবি, মুফতি হবি, তোরা সব কিছু হবি, ঠিক কিনা? কয়টা গেল? জোরে কন। 1 নম্বর, 3, গুনাহ বর্জনে যুদ্ধরত থাকা, বলেন গুনাহ বর্জনে। 4 নম্বর, গুনাহ হয় এমন উপায় উপকরণ পরিহার করা, গুনাহ হয় এমন উপায় উপকরণ। 5 নম্বর, সুন্নাত তরিকায় আমল করা। সুবহানাল্লাহ কোন বলেন 5 নম্বর, আবার বলেন সুন্নাত তরিকায় আমল করা। 5টা কি মনে হয়েছে আপনাদের? মুখস্থ হয়েছে?
বলতে পারবেন কি দুই একজন? এই 5টা যদি মুখস্থ করেন
আর আমল করেন, আপনি ওলি হবেন।
ওলি যদি হইয়া যান, বলতে সময় লাগে, পাইতে সময় লাগে না।